ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন হুদায় ভিডিও করছে আমার কিন্তু মাছটা অলরেডি অর্ধেক ভেঙে গেছে সুন্দর করে আবার কয় দেখছেন সুন্দর করে ঠ্যাং গামবানির বয়ে কাল অ্যাক্সিডেন্ট করছে তাও আবার এক অটোলার লগে এক অটোলারে অটোলাই তো জীবনে পূর্ণতা করছে তোরা পূর্ণতা করছ নাই করলে ঠিক আছে এই দুর্ঘটনাও ঘটতো না অটল নিশ্চিত তার কোনো পরিবারের মা বাবের দোয়া আছে ময়মুরব্বীর দুয়া আছে বিদায় সে এই গাড়ির লগে অ্যাক্সিডেন্ট করেছে বাচ্চা করছি তাহলে দেখেন একটা জিনিস চিন্তা করেন এদের টাকা হইসে বিদায় এরা কি না কি করতেছে কেমনে কি চলাফেরা করতেছে এদের আগের লাইফস্টাইলগুলা দেখেন আর এখন কিছু টাকা বেশি হওয়ার কারণে এদের গুলা দেখেন এই গাড়ি একটা কিনছে গাড়ি একটা কিনছে এই মাইয়া দুইটাই মিললা এর লাইসেন্স আছে কিনা লাইসেন্স আছে কিনা তাও তো মনে করেন যে অনিশ্চিত যে আসলে লাইসেন্স আছে কিনা লাইসেন্স ছাড়া একটা হাইওয়েতে কেমনে এত বড় গাড়ি লিয়ে বাইর হয় সাইসাক্কা লিয়ে কেমনে বাইর হয় যে সময় যে ধরনের যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে হ্যাঁ তোর শিখার শখ হয়েছে কারণ আমাদের এটা বাংলাদেশ সব কিছুই সম্ভব তুইও যেহেতু গাড়ি শিখছ চালানি তোর শিয়াইছে গলিতে গলিতে চালাচ্ছা নর্মাল রোডে সালা তুই হাইওয়েতে মুরসো ঠিক আছে লগে আরেকটা বান্ধবী না লయ్యా কি গান লাগাই দিছে হুনেন মুনি বদনাম হই নানি মনে রে লিয়ে तेरे लिए দুই সিডোলা গাড়িতে মে দে মাইয়া একটা লগে লয়ে কি পরিমাণ গান না বাড়ায় আপনি গাড়ি স্পিরিটটা দেখেন অ্যাক্সিডেন্ট না হয় কত নাম না আমি গুমের মধ্যে কইরালাম না কি ঘরের ভিতর বইতে ক্যাপশন বাবারে কপাল ভালা তো মনে করেন যে বেড়ার লাগে যার লগে করছে হ্যাঁ তো কপাল ভালা যে কোনো কিছু হয় নাই আজকে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো এখনো ঘটনাই বিদায় এৰা বৰ বৰ কথা কৈ আছে ঘটনাস্থলীয়ে দাৰাই দৰাই বৰ বৰ কথা কৈছে আমাৰ লগত ভাইৰেল হোৱাৰ লগা আৰু ভাইৰেলিউড হলিউড বেলিউডে নাই গাড়ী লৈ নেমেকে জেগা কিন্তু নাইকিয়া দাই পঢ়িছে লগে লগে ভাইৰেল হোৱা লাগে যে বেডাৰ ভিডিঅ' কৰ্তছে বেডাৰা ভিডিঅ' কৰ তুই যে কোন আম্বানীৰ ব ৰাস্তা ঘাটে বাহিৰ হৈ দুই ডাঙৰীয়া বাহিৰ হৈ যায় বেডাৰ ঘৰৰ কেনে জীৱন কাইলৈ গতি গতি বাঢ়া গাড়ী চলাইছে সেইডাল লাগে

আবার গাড়ির ভিতরে ফুল স্পিকারে গান লাগায় হাই স্পিরিটে গাড়ি ছলাই মনে করেন যে এত কি লস্টাই আছে কি দমডাই আছে গাড়ি ভিতরে দাঁ যায়তাছে দুইজন ঠিক আছে তো এই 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 কো থাঙাইক কো থাঙ্গা থাঙাই কামে রাইত বরাইতে আমনা গাড়ি ছলাইবা দিয়ালায় এগুলার কারণে দেশ যাও উন্নতির দিকে যাইতাছে উন্নতির দিকে যাইতাছে ঠিক আছে ফেসবুক নিজে লজ্জিত ইয়া করবো এটা আগে খাইতেই পাইতো না খাইতেই পাইতো না তাহলে আমার কন্টেন্ট মন্টেন্ট বানায় আবার কিছু চলতো এটা দিয়ে আমার টিয়া আমার ইনকামের তাহলে বেজাগে কাজে লাগাইতেছে আকাম ভাবে ব্যবহার করতাছে তাহলে বন্ধ করি দেই এগুলোর কারণে আরো ভালো ভালো মানুষ আর রিজিকও বন্ধ হয়ে যাবে এগুলো যে শুরু করছে জীবনে দেখলাম না জীবনে দেখলাম না মনে করেন যে ভালো মন্দ মানুষেরা দুই চার পাঁচটা দান করে একটা ভিডিও বানাইতে ভাড়া খালি বিলাসিতা করা নিয়ে ব্যস্ত থায় ভাড়া দিন খালি বিলাসিতা নিয়ে ব্যস্ত থাকে আবার এখন এখন ধরছে গাড়ি যে কিনছে গাড়ি ফিসা মানুষ মারাল লাগা যা কেমন মারবো হে ইন্ডিয়া নিয়ে ব্যস্ত